Hello friends, welcome back to my mini blog Daili'z আপনাদেরকে স্বাগত। আর আজকে দেখো এই অন্ধকার থাকতে থাকতেই আমরা বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলুন তো? হ্যাঁ, আজকে মহালয়া, আর আজকে আমরা এখন যাচ্ছি তিল তর্পণের জন্য গঙ্গা। আমাদের কাছাকাছি গঙ্গা হচ্ছে নৈহাটি, তো নৈহাটিরই যে কোনো একটা গঙ্গা ঘাটে আমরা যাব এবং সেখানে আমার হাজব্যান্ড তিল তর্পণ করবে আর আমি একটু গঙ্গা স্নান করব। রাস্তায় উঠেই দেখি কত ভিড়, দেখো প্রচুর বাইক, অটো, সমস্ত কিছু করে সবাই যাচ্ছে তর্পণের জন্য। এবার আমি তো ভাবতে পারিনি কি এতটা লোক যাবে। এই সব কিছু দেখে আমি ভাবলাম দরকার নেই, আমি স্নান করব না। আর একটু এগোতেই দেখো রাস্তা একেবারে ভিড়ে ঠাসাঠাসি। দিনের বেলা এত ট্রাফিক থাকে না রাস্তায়। এই রাত্রে, রাত না, আমরা বেরিয়েছিলাম ভোর 4:21। সেই সময় দেখো রাস্তায় কত ট্রাফিক রয়েছে। যা হোক, এই অন্ধকারের মধ্যে থেকেই আমরা চলতে থাকলাম। আমি তো ভেবেছিলাম রাস্তা পুরো ফাঁকা হবে, একটু ভয়ও পাচ্ছিলাম, কিন্তু এগুলো দেখে তো আমার হয়ে গেল। ভাবলাম যে স্নানটা করতেই পারবো না আজকে গঙ্গাতে।
ভয় করে
কিন্তু বড় মাকে একটু দর্শন করার ইচ্ছা ছিল, যেটা আজকে সম্ভব হবে না সম্ভবত, এত ভিড় দেখে মনে হলো। এরপর আমরা পৌঁছে গেলাম গঙ্গা ঘাটে। এখানে দেখো কত লোক এসেছে, সবাই তর্পণের জন্য, আর অনেকে এসেছে গঙ্গা স্নানের জন্য। এরপর এখানে তর্পণ করা হয়ে গেলে আমরা এখানে পৌঁছে গিয়েছিলাম মোটামুটি 5টার মধ্যে পৌঁছে গিয়েছিলাম।
তোরা আগে
এরপর আমরা প্রচুর জ্যামে পড়েছিলাম। নৈহাটি ব্রিজের মধ্যে সাংঘাতিক পরিমাণে জ্যাম ছিল। অনেক কষ্টে সেই রাস্তা থেকে এসে একটু উল্টো রাস্তা ঘুরপথেই আমরা এলাম, যাতে একটু ফাঁকা রাস্তা পাওয়া যায়। তারপর এই রাস্তা দিয়ে ফিরলাম। ফিরে খুব খিদে পেয়ে গিয়েছিল, কোনো দোকান পাচ্ছিলাম না খাওয়ার জন্য। অবশেষে একটা দোকান পেলাম, এরকম দোকান। সেখান থেকে আমরা পরোটা আর ঘুগনি, পরোটা না এটা লুচি ছিল, লুচি আর ঘুগনি খেয়ে নিয়েছিলাম,
ওটা তো শশাও দিয়েছিল,
সঙ্গে শশাও দিয়েছিল।
আমি বললাম
খাবারটা খেয়ে বেশ টেস্টি ছিল খাবারটার, খিদে পেয়েছিল বলে খুব ভালোই লাগছিল। সঙ্গে আমাদের সম্পৃক্তা ছিল, সেও একটু খেয়ে নিল।
দাদু খুব
ওই দেখো ওর তিনখানা দাঁত পড়ে গেছে, তাও কোনো রকমে খেয়েছে।
হ্যাঁ, আমিও খেয়ে নিয়েছি। আমি সব খেয়ে নিয়েছি, ঠাম্মির জন্য এনেছিল ওগুলোও খেয়ে নিয়েছি।
এরপরে আমরা আবার বাড়ি ফিরে এলাম। মহালয়ার দিনের সকালটা খুব ভালোই কাটলো, কিন্তু মাঝে জ্যামটা খুব বেশি ছিল। বাড়ি চলে আসার পর সাংঘাতিক বৃষ্টি এলো। আমরা খুব ভালোভাবেই আজকের দিনের তর্পণটা কমপ্লিট করলাম। Thanks for watching video. এই ধরনের ভিডিও আরও দেখতে সঙ্গে থাকুন।